শাকিব খান অনেক বড়ো সুপারস্টার হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু আমি চাই ও আরও বড় হোক আরও উপরে উঠুক কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে আমি দেখেছি যে ও শুটিংয়ের সময় কখনো বসেনি যে একটা পানি পর্যন্ত খায়নি ও মানে কাজের উপরে অনেক সিরিয়াস যখন ওর একটা কাজ প্রথম যখন আমার সাথে কাজে এসছে ও তো নতুনই ছিল তো তখন আমি অনেক সময় অনেক শট দিয়ে দিকে তাকাতো যে শটটা কি না তখন হ্যাঁ খুব সুন্দর হয়েছে আর একটা দিলে ভালো তো আসলে ওরও গুণে শেষ নাই ও অনেক গুণ আমি বলবো আর অবশ্যই ভালো এক মানে অভিনয় করে এবং ইনশাল্লাহ যদি প্রডিউসার ডাইরেক্টররা সাকিবের কাছে যায় ওর ভালো ছবি নিয়ে তো ইনশাআল্লাহ যদি কাজ হয় ইনশাআল্লাহ অবশ্যই হবে